যে কোনো শিক্ষার্থী যে কোনো সময় সেরা স্টুডেন্ট হইতে পারে জাস্ট একটা ফর্মুলা লাগবে একটা ফর্মুলা সেই ফর্মুলাটা কি আমরা যারা মাথা নিচু করে আছি তাদের ঘাড়ের মধ্যে কিন্তু পঁচিশ কেজি ওজনের একটা বাচ্চা উঠাই দিলে যেরকম কষ্ট হয় সেরকম কষ্ট হবে তা আমি যখন স্পিচ দিই আমার স্পিচের নিয়ম হচ্ছে কারো কষ্ট আমি পছন্দ করি না তার মানে কেউ নিচের দিকে তাকাই থাকতে পারবেই না এটা একদম ম্যান্ডেটোরিয়া পনেরো বিশ মিনিট আমি কথা বলবো ইনশাল্লাহ তার মানে যারা মাথা নিচু করে আছি পনেরো বিশ মিনিট মোবাইল টোবাইল সব অফ আর যা কিছু আমি বলি আমি কিন্তু ধরি এটা খুব ইম্পর্টেন্ট যে কোনো জায়গা থেকে ধরবো এই জন্য একদম গেস্ট থেকে শুরু করে প্রত্যেকেই বি অ্যালার্ট আশা করছি যে প্রত্যেকেই কিছু না কিছু ইনশাল্লাহ আমরা শেয়ার করতে পারবো যেগুলো লাইফের জন্য খুব দরকারি হতে পারে প্রাচীন মিশরের ঘটনা এটা মিশরের যে রাজপ্রাসাদ আছে সেই রাজপ্রাসাদে একটা বক্স নিয়ে রাজা এবং তার সাথে মন্ত্রী থেকে শুরু করে সব মানুষজন খুব আগ্রহ নিয়ে বসে আছে ওই বক্সটা বক্সটা খুলতে না কেউ যে খুলবে কি করে এবং বক্সের বাইরে কি জানি হাবিজেবি হাবিজাবি লেখা আছে কেউ বুঝতে পারছে না যে ব্যাপারটা কি তখন হলো কি একজন বলতেছে যে বিভিন্ন ভাষা সম্বন্ধে জানে এই রকম খুব জ্ঞানী একজন লোক ওইখানে আছে তা বলছে ঠিক আছে ওনাকে ডেকে দিয়ে আসেন অনেক কায়দা কানুন করে ওই জ্ঞানী লোককে বলছে যে রাজা রাজপ্রাসাদে সবাই হচ্ছে রাজ দরবারে বসে আছে খুব টেনশনের মধ্যে আছে বক্সের মধ্যে কি আছে কেউ বুঝতে পারছে না এবং বাইরে যে কি হাবিজাবি লেখা সেটাও বুঝতে পারছে না তখন সেই জ্ঞানী লোকটা চলে আসলো আসার পরে দেখে যে বক্সের বাইরে লেখা আছে এই বক্সটা ভেঙে ফেলা যাবে না ভেঙে ফেললে ভিতরে এমন উপাদান আছে যে সাথে সাথে ওই যেমন একটা বিল্ডিং উড়াই নিয়ে যায় ওই রকম করে গোটা কালিতে সতর্কতা তো ওই সময় এখন বক্স খুলবে কি করে তালা খুলার একজন খুব ভালো লোক লাগবে তালা খুলতে পারে এরকম একজনকে আবার নিয়ে আসলো নিয়ে আসার পরে উনি অনেক কায়দা কারণ কারণ যান ধরপার করতেছে হঠাৎ করে যদি হচ্ছে যে ব্লাস্ট হয়ে যায় তাহলে গোটাল রাজপ্রাসাদে নাই হয়ে যাবে অনেক চিন্তা ভাবনা করে আল্লাহ রশিদ রহমদ বক্সটা খুলতে পারছে বক্স খোলার পরে দেখে যে বক্সের মধ্যে দুইটা এই ধরবো কিন্তু বক্স খোলার পরে দেখে যে বক্সের মধ্যে দুইটা চিঠি আছে তো ওই চিঠি যে ভাষায় লেখা আছে সেই ভাষা ওই যে বাহিরে যে ভাষা ছিল সেই ভাষা তা প্রথম চিঠিটা বের করছে বের করার পরে দেখতেছে যে ওই চিঠিতে লেখা আছে যে এই বক্সটা যখন আমরা ঢুকিয়েছি তার এতদিন পরে বিল্ডিং এর এই জায়গায় ভাঙা হবে ভাঙার পরে এই বক্সটা নিয়ে রাজপ্রাসাদে আসবে আসার পরে এরকম মিটিং হবে এবং মিটিংয়ে সিদ্ধান্ত হবে যে বক্সটা কায়দা করে খুলতে হবে খোলার পরে তোমরা এই চিঠিটা পড়তেছো ওই চিঠির মধ্যে লেখা আছে ওই চিঠি যখন সবাই পড়তেছে ভয় পেয়ে গেছে কিরে বাবা এত আগে বক্স ছিল সেই বক্সের মধ্যে এরকম চিঠি আসলো কি করে তারপরে বলতেছে আর কি লেখা আছে বলছে যে এই চিঠি একটা দিক নির্দেশনা আছে দিক নির্দেশনাটা কি এই যে বক্সটা সেই বক্সটা যেখান থেকে তারা দেয়াল ভেঙে বের করে নিয়ে আসছে সেইখানে আবার রেখে আসতে হবে এবং তারা বলে দিয়েছে যে এই বক্সটা সেইখানে রাখার জন্য আবার দেয়ালটা আগের অবস্থায় নিয়ে আসার জন্য যত পরিমাণ টাকা পয়সা লাগে সেই পরিমাণ স্বর্ণমুদ্রা সেখানে দেওয়া আছে রাজা এই কথা শোনার পরে যারা ইঞ্জিনিয়ার তাদেরকে ডাকছে দেখে বলছে যে যেই জায়গায় যেই বিল্ডিংয়ে যে ডিস্টার্ব হয়েছে সেই বিল্ডিং ঠিক করার জন্য কত টাকা লাগবে ক্যালকুলেশন করে বের করো ওরা সবাই খুব সুন্দর করে ক্যালকুলেশন করলো করে হিসাব দিল হিসাব দেওয়ার পরে ওইখানে যে অর্থ করি ছিল ওই বক্সের মধ্যে সেই অর্থ আলাদা করে হিসাব করা হইলো এবং আশ্চর্যের ব্যাপার সেইখানে যেই পরিমাণ টাকা প্রায় রিপেয়ার করার জন্য প্রয়োজন ছিল সেই পরিমাণ অর্থ করি সেখানে আগের থেকে ডিপোজিট করা ছিল মানুষ তো অবাক হয়ে গেল কিরে এই বক্সের মধ্যে কি এমন জিনিস যে আগে এত আগে দিয়ে রাখছে যে এতদিন পরে বক্স এরকম বিল্ডিং ভাঙবে ভাঙার পরে বক্স নিয়ে আসবে ওইটা বা রিপেয়ার করতে যে টাকা সেইটারও অর্থ করে দেওয়া আছে সবাই খুব কৌতূহল হলো যে আরো কিছু আছে নাকি তারপরে দেখে যে ওই বক্সের মধ্যে আরেকটা চিঠি আছে চিঠির মধ্যে কি লেখা আছে এখন যে জ্ঞানী লোক একজন শুধু পড়তে পারে আর বাকি কেউ পড়তে পারে না বলতেছে এখানে কয়েকটা পরের প্রজন্ম যারা আসবে তাদের জন্য কয়েকটা বুদ্ধি দেওয়া আছে এবং লেখা আছে এই বুদ্ধিগুলো যদি তোমরা ফলো করো তাহলে পরের প্রজন্ম তোমার অনেক সুখে শান্তিতে জীবনটা অনেক অসাধারণ হবে তো ওই চিঠিতে কি লেখা ছিল সেটা বলার আগে কয়েকটা ঘটনা একটু বলি আমরা এখন যতগুলো সমস্যার মধ্যে আসি এক নাম্বার সমস্যা যদি বলি নাম্বার ওয়ান সেটা হচ্ছে কি জানি যে আমরা ফ্যামিলির মধ্যে তিনটা জেনারেশনের কানেকশন নাই এইটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা কোন কোন জেনারেশন আব্বা মা সাধারণভাবে বাবা মা যেটা থাকে ওনার ছেলে মেয়ে আর ওনার উপরে হচ্ছে দাদা দাদি তার মানে দাদা দাদি বা নানা নানি মা বাবা সন্তান তিনটা জেনারেশন একসাথে থাকার কথা তা তিনটা জেনারেশনের একটার সাথে আরেকটা ঠিকভাবে কানেকশন না হওয়ার কারণে যতগুলো প্রবলেম এখানে আমার কাছে আসছে সবগুলো প্রবলেম দেখলাম এই একটা জায়গাতে এর সমাধান আছে জাস্ট ওয়ান একটা জায়গা এবং সেই সমাধানটা আমরা আজকে ইনশাল্লাহ খুব দ্রুত করে ফেলতে পারবো এটা কিভাবে করব সেটা একটা বলি প্রফেসর আলেকজান্ডার বলতে একজন আছে উনি হচ্ছেন উনিশশো সত্তরের দশকে দুইটা আলাদা আলাদা পার্ক বানিয়েছেন পার্ক একটা পার্কের মধ্যে উনি দুই রকমের বোতল দুই রকম বোতল ধরবো কিন্তু আমি দেখতেছি খোসর মোসর কে করতে আমি ধরবো একটু পরে দুই রকম বোতল আছে একটা বোতলের মধ্যে মরফিন দেওয়া হয়েছে মরফিন আরেক রকমের বোতলের মধ্যে শুধু পানি কোনো কিছু নাই সবগুলো ইঁদুরকে এরকম বিভিন্ন দুই টাইপের বোতল ছেড়ে দিয়েছে আর ইঁদুর আছে কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে সবগুলো ইঁদুর মরফিন যুক্ত যে পানি আছে সেটা খাচ্ছে মরফিন মানে বুঝছি তো নেশা দুইশো পার্সেন্ট ডোপামিন ঘর নয় ভয়ঙ্কর খারাপ সবাই চিন্তা করতেছে তাইলে নেশা জাতীয় জিনিস শুধু মানুষ না ইঁদুরও পছন্দ করে ও খাইতে চায় তা আলেকজান্ডার প্রফেসর আলেকজান্ডার যিনি উনি চিন্তা করতেছে ইঁদুর সবগুলোই দেখা যাচ্ছে যুক্ত পানি খাচ্ছে আচ্ছা দেখি তো একটু এক্সপেরিমেন্ট একটু চেঞ্জ করি কি করব আরেকটা উনি পার্ক বানিয়েছে যেখানে এই রকম দুই রকমের হচ্ছে পানির কৌটা রাখছে এক জায়গায় আছে মরফিন মিশানো পানি আরেক জায়গায় এমনি কিন্তু এবার একটা ইন্টারেস্টিং জিনিস করছে সেটা কি ওইখানে ইঁদুররা যে জিনিসগুলো পছন্দ করে পছন্দ করে বলতে কীরকম আরেকটা ইঁদুর আরেকটা সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এরকম বিভিন্ন এবং ওইখানে হচ্ছে মূলত র‍্যাট তারা যা পছন্দ করে তাদের পূর্বপুরুষ তার পরের পুরুষ এরকম বিভিন্ন রকমের হচ্ছে ইঁদুরের বংশধরকে বিভিন্ন রকম করে কমিউনিটি একটা সোসাইটির মতো তৈরি করে দিয়েছে এবং তার ব্যাপারটা যেটা সেটা হচ্ছে এই পার্কের মধ্যে যতগুলো ইঁদুর ছিল একশো পার্সেন্ট ইঁদুর যেই বোতলের মধ্যে শুধু পানি ছিল সেই পানি খাইছে তখন প্রফেসর আলেকজান্ডার বলতে সেটা তো একটা মারাত্মক ভাবনা চিন্তা তার মানে একটা পার্ক র্যাট পার্ক সেটা যদি ইঁদুররা খেলাধুলার ব্যবস্থা থাকে তারা যে এরকম জিনিস পছন্দ করে সে ও এখানে একটা জিনিস অনেকে মনে হয় বুঝতে পারেনি যা স্যার দুইটাই তো পার্ক পার্থক্য কি পার্থক্য একটা ছিল প্রথম যে পার্কটা ছিল সেইটা ছিল একটা কারাগারের মতো কারাগার বলতে সেইখানে শুধু একটা দুইটা ইঁদুরে থাকতো বেশি ইঁদুর রাখতো না আর আরেকটা জায়গায় বড় একটা পরিসরে অনেকগুলো ইঁদুর রাখছে এবং ওইখানে দেখা গেছে প্রত্যেকে মরফিনযুক্ত পানি খায়নি মরফিন ছাড়া স্বাভাবিক যে হচ্ছে পানি সেটা খাইছে তা আমাদের যে বাড়িগুলো এই বাড়িগুলো বর্তমানে হয়ে গেছে ইঁদুরের খাসার মতো এই যে ফ্ল্যাট এক একটা বারোশো পনেরোশো স্কোয়ার ফিট ফ্ল্যাটের মধ্যে কী হয় আম্মা থাকে মানে হাজব্যান্ড ওয়াইফ বাসছে একটা দুইটা এই তো এবং প্রত্যেকের আলাদা আলাদা রুম তার মানে প্রত্যেকে এক একটা হচ্ছে ইঁদুরের খাসার মধ্যে ঢুকে গেল ওইখানে হচ্ছে তার নেশার মধ্যে কি আছে মরফিনের সাইজে নেশা বেশি আছে একটা জিনিসের সেটা হচ্ছে ডিজিটাল যে ডিভাইস আছে এইখানে এটা কেমনভাবে ওরা অ্যাসেম্বেল করছে আমরা নর্মালি মরফিন খেলে দুইশো পার্সেন্ট হয় না দুইশো পার্সেন্ট হচ্ছে ডোপামিন খরণ হয় মানে ভালো লাগার পার্সেন্টেজ আর দুইশো হয় আর কেউ যদি মোবাইলের মধ্যে ধরা যাক ধরা যাক কোনো ফেসবুকিং করতেছে কোনো হচ্ছে যে গেম খেলতেছে তারপরে ধরা যাক কোনো অশ্লীল কোনো জায়গায় যাচ্ছে তাহলে আড়াইশো পার্সেন্ট পর্যন্ত করা নয় তার মানে একাকি একটা ইঁদুর থাকলে যেমন মরফিন পান করে এইরকম একাকি যদি হচ্ছে দেখা যায় ছোট্ট মেয়েরা থাকে তাদেরও কিন্তু এরকম মরফিনের চাইতে বেশি নেশা এইটাতে অ্যাডিক্টেড হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি তাহলে প্রশ্ন হলো যে এটা থেকে বাঁচার বুদ্ধি কি বুদ্ধি খুব সহজ আমরা যদি আমাদের বাড়িগুলোকে ইঁদুরের খাসা না বানিয়ে দেখা যায় যে আমরা আমাদের বাড়িগুলোকে হচ্ছে একটা পার্কের মতো বানাই ফেলি পার্কের মতো মানে কি মানে এখানে আমাদের আব্বা আম্মা বলতে আমি বুঝাচ্ছি দাদা দাদি নানা নানি তারপরে ধরা যাক যে এই যে ছেলে মেয়ে যারা আছে সবাই মিলে যদি মিলেমিশে একটা পার্কের মতো হয় তাহলে কিন্তু আল্লাহর রহমতে দেখা যাবে সেইখানে মোবাইল তারপরে টেলিভিশন এগুলোর সাথে ছেলে মেয়ে ওইরকম কানেক্টেডই হবে না দেখা যাবে সে অটোমেটেড ফ্যামিলির সাথে কানেক্টেড থাকবে কেন কারণ মানুষের নেচার হচ্ছে মানুষকে বানিয়েছে একজনের সাথে আরেকজনকে কানেক্টেড করে কিন্তু যখন এই কানেক্টিভিটিটা থাকে না তখন আমরা অটোমেটেড কি হয় দেখা যায় যে এই কানেকশন নাই তখন ইঁদুর একা একটা কেইজের মধ্যে থাকলে যে অবস্থা হয় সেই অবস্থার মধ্যে পড়ে যায় এখন এখানে একটা জিনিস বলে রাখি অনেকে একটা জিনিস জানতে চেয়েছে যে আমাদের যে ইংলিশ মিডিয়ামের এখানে যে স্কুল হবে সেখানে হাফেজি পড়ার সাথে হচ্ছে পড়াশোনা কি ভালো হবে না খারাপ হবে দেখেন পড়াশোনার জন্য সারা পৃথিবীতে যতগুলো সিস্টেম আসছে তার মধ্যে যদি আমি বলি নাম্বার ওয়ান সিস্টেম সেটা হচ্ছে হাফেজি পড়ার সিস্টেম কীভাবে সেটা বলি যে কোনো শিক্ষার্থী যে কোনো সময় সেরা স্টুডেন্ট হইতে পারে জাস্ট একটা ফর্মুলা লাগবে একটা ফর্মুলা সেই ফর্মুলাটা কি ধরা যাক সে আজকে থেকে পড়া শুরু করছে আজকে থেকে আজকে থেকে সে পড়ছে এখন যা পড়বে জাস্ট এক ঘন্টা পরে কিন্তু ছাপ্পান্ন পার্সেন্ট জিনিস সে বলে যাবে একদিন পরে সত্তর পার্সেন্ট বলে যাবে এক সপ্তাহ পরে আশি পার্সেন্ট বলে যাবে তার মানে আমরা যা কিছু পড়ি যা কিছু শুনি আশি পার্সেন্ট জিনিস সাত দিন পরে নাই অথচ কোরআন শরীফ যারা পড়ে তারা দেখা যায় যে গোটাল কোরআনের তিরিশটা পাড়া একদম এ টু জেড মুখস্থ না তারা কিভাবে খেয়াল রাখে কেউ যদি হাবেজি পড়াটা দেখে দেখবে যে হাবেজিরা হাফেজিতে যারা পড়ে ভোরের টাইমে তারা একটু পড়ে এবং সকালে আবার একটু পরে পড়ার পরে দুপুরের পর থেকে তারা রিভিশন দেয় মাগরিবের পরে তারা রিভিশন দেয় এসার পরেও রিভিশন সারা দিনে যে টাইমটা তারা পড়ে ক্যালকুলেশন করলে দেখা যাবে সেভেন্টি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট টাইম তারা রিভিশন দেয় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট টাইম তারা শুধু রিভিশন দেয় এবং ইন্টারন্যাশনালি বলতেছে যে একটা স্টুডেন্ট অসাধারণ হবে যদি সে দৈনিক যে পরিমাণ টাইম পড়ে তার সেভেন্টি পার্সেন্ট টাইম সে যদি রেগুলার রিভিশন দেয় তাহলে সে অসাধারণ স্টুডেন্ট হবে এবং একটা স্টুডেন্ট যখন হচ্ছে যে হাফেজি পড়ে তখন তার ব্রেইনের মধ্যে কিন্তু একটা আলফা ওয়েব তৈরি হয় আলফা ওয়েব এবং এই ওয়েবটা এমন ধরা যাক আপনি নর্মালি একটা পৃষ্ঠা পড়তে আপনার লাগতেছে একটা পৃষ্ঠা পড়তে লাগতেছে ধরলাম যে দশ মিনিট আপনি যদি আলফা ওয়েবে পড়েন আলফা ওয়েব ব্রেইনের মধ্যে তাহলে আল্লাহর রহমতে আপনার ওই পরাটা দুই থেকে তিন মিনিটে হবে তার মানে স্বাভাবিকভাবে একটা পরা আপনি যেই স্পিডে পড়েন আলফা ওয়েব থাকলে তার থেকে চার থেকে পাঁচ গুণ বেশি স্পিডে আপনি আল্লাহর রহমতে পড়তে পারবেন তাহলে যারা কোরআনের হাফেজিতে পড়ে তারা কিন্তু ব্রেইনে আলফা ওয়েব তৈরিটা অটোমেটেড হয় ওই যে আমি যখন কোরআন তাল আমরা শুনলাম তখন এটা ভালো লাগছে না সবার কোরআন যখন শুনলাম কি কারণে ভালো লাগলো কারণ কোরআনের আয়াতগুলো আল্লাহ এমনভাবে অ্যাসেম্বেল করছেন যখনই আমরা শুনি তখন ব্রেইনটা কুলডাউন হয় এবং ব্রেইনটা কুলডাউন হয়ে গেলে মধ্যে প্রতি মুহূর্তে যে হচ্ছে বিভিন্ন ঢেউ আছে ঢেউটা এমন লেভেলে আসে যেটার নাম হচ্ছে আলফা ঢেউ এবং এই ঢেউটা ব্রেইনের জন্য খুব উপকারী দেখেন সায়েন্স যে আবিষ্কার হচ্ছে আপনারা দেখবেন কোরআনে একটা আয়াত আছে যে উটকে আমি কেমনে বানাইছি এটা কি তোমরা দেখবা না উঠ উট তা কিছুদিন আগে আবিষ্কার হইলো যে উটের যে চোখের পানি আছে না এই চোখের পানির মধ্যে এমন এক রকমের মেডিসিন আছে যেটা প্রায় তিরিশ রকমের সাপের যে বিষ সেটাকে নিষ্ক্রিয় করতে পারে ওই যে রাসেল ভাইপারের নাম শুনলাম না খুব আলোড়ন সৃষ্টি করছিল সেই রাসেল ভাইপারের যে বিষ ভয়ঙ্কর মুহূর্তের মধ্যে মানুষকে ধ্বংস করে ফেলে সেই বিষকেও নিষ্ক্রিয় করার ক্ষমতা বিজ্ঞানীরা দেখছে যে উটের যে চোখের পানি সেটার মধ্যে আছে আল্লাহ যে বলছে যে উঠকে আমি কিভাবে বানিয়েছি সেটা কি তোমরা দেখবা না কি অসাধারণ আল্লাহর কথাগুলো এখন বিজ্ঞানীরা দেখতেছে যা কিছু বলে গেছে প্রত্যেকটায় সায়েন্সের সর্বোচ্চ লেভেলে দেখেন একটা জিনিস বলি